আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে যাচ্ছিলাম, সেটা হচ্ছে বেশ কিছুদিন যাবৎ, ধরুন এক দেড় মাস দু মাস মাস যাবৎ আমি ট্যুর প্ল্যান করছি, ট্যুরে যাব ট্যুরে যাব। যদি আমার খুব কাছে কিছু বড় ভাই আছে, বন্ধু আছে, এদেরকে নিয়ে প্ল্যান করি ট্যুরে যাব। বিষয় জানিয়ে রাখা ভালো যে আপনি ট্যুরে যান, বন্ধু, বড় ভাই, ছোট ভাই, যাদের সাথে ইচ্ছে যান, কিন্তু কখনো যারা বিজনেস করে ভাই তাদের সাথে কখনো যাবেন না, যারা চাকরি করে তাদের সাথে কখনো যাবেন না, না যাবেন না না সরি মানে ট্যুর প্ল্যান করবেন না। এদের প্ল্যান হবে আপনার এক সপ্তাহ আগের থেকে। ওই এক সপ্তাহের মধ্যে কারো ব্যবসায় সমস্যা, কারো চাকরিতে একটু সমস্যা হচ্ছে, মানে কারোর সাথে কারো টাইমিং মিলবে না, আপনার ট্যুরেও আর যাওয়া হবে না। বড় ভাই বলবে যে ছুটির দিন শুক্রবার, শুক্রবার যাই। আবার আরেকজন ওই শুক্রবার ধরতে ধরতে দেখা যাবে যে এই বুধবার বৃহস্পতিবার তার আবার আরেক প্রবলেম হয়ে গেল, সে যেতে পারছে না। আবার এমন হতে পারে যে সে যাবে না, সে ও না গেলে আমিও যাবো না, বিষয়টা এরকম হয়ে যায়। তাই আমাদের এই ট্যুরের মধ্যে ঝামেলাটা চলছে বেশ কিছুদিন যাবত, যেতে পারছি না। একবার তো পাঁচটা বাইক নিয়ে ট্যুরে যাব মাওয়াতে, সেখানে দুই বাইক বের হওয়ার পরেও বাকিগুলো আর আসে নাই, সেখান থেকে আবার বাড়িতে ব্যাক করতে হয়। ট্যুরে আসলে কখনো ওই যে যারা বিজনেস করে বা চাকরি করে তাদের সাথে আসলে ট্যুর প্ল্যান করবেন না সহজে, কারণ আপনি মানেন না না মানেন, এই বড় ভাই হোক ছোট ভাই হোক যাদেরকে যারাই হোক, এদেরকে নিলে আপনার এই ট্যুর প্ল্যানটাই নষ্ট হয়ে যাবে, ট্যুর হবে না। আপনার যদি খুব যেতে ইচ্ছেই হয় আপনি একা বেরিয়ে পড়ুন, খুব কাছের একজন যে আপনার মতোই কথা বলে বেরিয়ে পড়ুন, কোনো প্ল্যান নাই অমুক দিন যাবো তমুক দিন যাবো, এরকম প্ল্যান করলে কিন্তু আসলে আর ট্যুর হয়ই না। মন চাইলো আর কালকে অমুক জায়গায় বেরিয়ে পড়ি, এভাবে বেরোলে ট্যুর হয় আসলে। তাছাড়া আমি যতদূর বুঝি আমার জ্ঞানে যে ট্যুর আর হয় না, কারণ আমি বেশ কয়েকবার এই নিয়ে তিন চারবার, এবারও একটা ট্যুর প্ল্যান হয়েছে, আল্লাহ জানে এটাও হয় কি না। তবে এবার এটা বাইকে না, এটা সম্ভবত বাসে যাওয়া হবে। এটাও আবার ওই ওই বড় ভাইদেরকে সাথে নিয়েই, জানি না এবার এবার কি হবে, যাওয়া হবে কি না। যাই হোক, আপনাদের মাঝে যদি এরকম থাকে অবশ্যই জানাবেন।